অতিরিক্ত পেকে যাওয়া কলা ফেলে না দিয়ে জলের মধ্যে ভাপিয়ে তৈরি করে নাও সুস্বাদু সন্দেশ রেসিপি। কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা আজকের পাকা কলার সন্দেশটি। নমস্কার ভিউয়ার্স, মা কঙ্কালী রান্নাঘরে তোমাদেরকে আবার স্বাগত জানাই। বড়দেরকে আমার প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। প্রতিদিনের মতন আজও হাজির হয়েছি তোমাদের জন্য নতুন একটি রান্নার রেসিপির ভিডিও নিয়ে আমাদের চ্যানেলে। আজকের রেসিপি পাকা কলার সন্দেশ। বাড়িতে দু তিন দিন আগে কলাটা আনা হয়েছিল, না খাওয়ার জন্য অতিরিক্ত পেকে গেছে, এতটাই বাজে গন্ধ উঠছে যে এই কলাটা একদমই খাওয়া যাবে না। তাই মা ভাবলো হঠাৎ করে এই কলার সন্দেশ বানানো যাক, তাই চলে এলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে। প্রথমেই কড়াইয়ের মধ্যে জল গরম বসিয়ে দিয়েছে, ফুটো একটা থালার মধ্যে কলাগুলোকে রেখে দিচ্ছে। গরম জলে কলাটাকে প্রথমে ভাপিয়ে নিতে হবে, এতে করে কলাটা আরও ভালোভাবে নরম হয়ে যাবে এবং বাজে একটা যে গন্ধ থাকে সেটাও অনেকটাই দূর হয়ে যাবে। এইভাবে দশ থেকে পনেরো মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো। আজকের এই ভিডিওটি তোমরা স্কিপ না করে দেখতে থাকো কিভাবে পাকা কলার সন্দেশ মা রান্না করছে। আশা করি তোমাদের আজকের রেসিপিটি খুবই ভালো লাগবে। কলাটা সেদ্ধ হয়ে গেছে, ঢাকাটা খুলে দিয়েছে, ভাপটাকে এখন বের করে নিচ্ছে। থালাটাকে নামিয়ে কিছুক্ষণ এইভাবে ঠান্ডা করতে দিয়ে দেবে। সেদ্ধ হওয়া কলাগুলো ঠান্ডা হয়ে গেছে, মা ছাড়িয়ে নিচ্ছে। খুব সহজ পদ্ধতিতে এবং সামান্য কিছু উপকরণ দিয়ে কলার সন্দেশটি বানিয়ে নেওয়া যায়। হঠাৎ করে কোনো গেস্ট আসলে পরে তোমরা কিন্তু এই কলার সন্দেশটা বানিয়ে পরিবেশন করে দেখতে পারো, অপূর্ব লাগে খেতে, একদম ভিন্ন স্বাদের কলার সন্দেশ। এর আগে আমাদের চ্যানেলে বাঁধাকপির পাতা দিয়ে তৈরি সন্দেশের রেসিপির ভিডিও আমরা শেয়ার করেছিলাম বন্ধুরা। তোমরা যদি ভিডিওটি দেখে না থাকো ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, চাইলে তোমরা আর একবার দেখে নিতে পারো। মাত্র চারটে কলা ও সাথে দু কাপ আটা দিয়ে তোমাদেরকে দারুণ স্বাদের সন্দেশ রেসিপির ভিডিও মা আজকে শেয়ার করছে। তোমরা আজকের ভিডিওটি সম্পূর্ণ প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। চামচে করে মা কলাটাকে খুব ভালো করে মেখে নিয়েছে। কলাটা মেখে নেওয়া হয়ে গেছে, এই অবস্থায় এখন রেখে দেব। আজকে সন্দেশটা বানানোর জন্য লাগবে হচ্ছে আটা, তাই মা কাপের মাপ করে দু কাপ মতন আটা নিয়ে নিচ্ছে। মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেলে তোমাদের যদি রান্নার রেসিপির ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো, মা কঙ্কালী রান্নাঘর ফেসবুক পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল।
আটাটা নিয়ে নেওয়া হয়ে গেছে। কড়াইটা মা বসিয়ে দিয়েছে, দিয়ে দিচ্ছে এক চামচ মতন ঘি। ঘিটা আমরা আগে থেকে রোদের মধ্যে একটু গলিয়ে নিয়েছিলাম, নাহলে চামচে করে ঘিটা উঠতে চায় না। দিয়ে দিচ্ছে পাঁচ থেকে ছ টুকরো মতন কাজু এবং আমন্ড। ঘিয়ের মধ্যে খুব ভালো করে ড্রাই ফ্রুটসটাকে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে, মা একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছে। দিয়ে দিচ্ছে চালমগজ। চালমগজটাকেও একবার হালকা করে ভেজে তুলে নেবে। তোমরা নিজের পছন্দ মতন ড্রাই ফ্রুটস দিতে পারো এই সন্দেশের মধ্যে। আরও এক চামচ মতন মা ঘি দিয়ে দিচ্ছে। ঘিটা গরম হয়ে আসার পরেই মা দিয়ে দিচ্ছে আটাটা। খুব ভালো করে আটাটাকে এখন ঘিয়ের সাথে ভেজে নিতে হবে। একদম হালকা আছে, অনেকক্ষণ ধরে আটাটাকে ভেজে নিতে হবে। খুব বেশি তেজ হলে পরে আটাটা পুড়ে যাবে, সন্দেশটা খেতে কিন্তু একবারেই বাজে লাগবে। তোমরা যখন আটাটা ভাজবে খুব সাবধানে ভেজে নেবে। আস্তে আস্তে আটাটার কালারটাও পরিবর্তন হয়ে যাচ্ছে। এই সময় মা দিয়ে দিচ্ছে অর্ধেক বাটি সুজি। সুজিটা দিয়ে সুজির সাথে আটাটাকে খুব ভালো করে মিনিট পাঁচেক ঠিক এইভাবে লাল করে ভেজে নিতে হবে। সুজিটা দেওয়ার পরে আরও পাঁচ মিনিট ঠিক একইভাবে মা আটাটাকে ভেজে নিয়েছে। আটা যে কাঁচা ভাবটা সেটা দূর হয়ে গেছে। আমরা যখন আটাটা দিয়েছিলাম তখন এই কালার ছিল, আর এখন এই কালারটা হয়ে গেছে। খুব ভালো করে আটাটা ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছে পাকা কলা। পাকা কলাটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব। MAA KANKALI RANNAGHOR YouTube channel এবং ফেসবুক পেজে তোমাদের রান্নার রেসিপির ভিডিওগুলি কেমন লাগছে বন্ধুরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আমরা প্রতিদিন চেষ্টা করছি নিত্য নতুন রান্নার কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। দিয়ে দিচ্ছে আরও দু চামচ মতন ঘি। আজকের এই সন্দেশ রান্না করতে ঘিয়ের পরিমাণটা একটু বেশি লাগবে। অনেকটাই ঝুরঝুরে হয়ে এসেছে। এরপরেও যদি তোমাদের মনে হয় পাকা কলার গন্ধটা একটু বেশি লাগছে, তাহলে এর সঙ্গে তোমরা এলাচের গুঁড়ো বা দারচিনির গুঁড়ো অ্যাড করে দিতে পারো। আমরা কিন্তু আজকে কোনো রকম ফ্লেভার অ্যাড করিনি। যেই রেসিপিটা দিয়ে রান্না হবে সেই রেসিপির ফ্লেভারটা থাকলেই বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছে দু কাপ মতন খেজুরের গুড়। প্রথমে মা এক কাপ খেজুরের গুড় দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছে। তারপরে দিয়ে দিচ্ছে আরও এক কাপ মতন খেজুরের গুড়। এই সন্দেশটা বানানো খুবই সহজ এবং দারুণ সুস্বাদু হয়। সন্দেশের কালারটাও পরিবর্তন হয়ে গেছে।
অনেকটাই টান টান হয়ে গেছে। আমাদের আজকে সন্দেশ রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। মা একটা থালার মধ্যে তেলটা বুলিয়ে নিয়েছে। এই থালার মধ্যে সন্দেশটাকে আমরা ঠান্ডা করতে দেবো। হাতে করে ভালো করে সেট করে নিচ্ছে। প্রচণ্ড গরম রয়েছে, মায়ের হাতে ছ্যাঁকাটাও লাগছে, থেকে থেকে হাতটাও তুলে নিচ্ছে। তোমরা এটা খুব তাড়াতাড়ি সেট করে নেবে, না হলে কিন্তু জমে যাবে। দু কাপ ময়দা, চারটে কলা এবং অর্ধেক বাটি সুজি দিয়ে মা আজকে পাকা কলার সন্দেশ রেসিপিটাই তৈরি করেছে। ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো মা উপর থেকে দিয়ে দিচ্ছে। এতে করে সন্দেশটা খুবই সুন্দর লাগবে দেখতে এবং খেতেও খুবই সুস্বাদু হবে। সন্দেশটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তাই ঠিকঠাকভাবে ড্রাই ফ্রুটসগুলো সন্দেশের মধ্যে আটকে যাচ্ছে না। তাই মা একটা ছোট্ট বাটির মধ্যে হালকা করে ঘি বুলিয়ে নিচ্ছে। এই বাটিতে করে ড্রাই ফ্রুটসগুলোকে চেপে দিলে খুব সহজেই সন্দেশের মধ্যে আটকে যাবে এবং হাতে গরমটাও লাগবে না। খুব সুন্দরভাবে ড্রাই ফ্রুটসগুলো সন্দেশের মধ্যে আটকে যাচ্ছে। দেখতেও কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। এই অবস্থায় এখন আরও আধ ঘন্টা রেখে দেবো, যাতে করে সন্দেশটা খুব ভালোভাবে জমে যায়। আধ ঘন্টা পরে আবার ফিরে এলাম। মা এখন ছুরিতে করে পিস পিস করে সন্দেশ আকারে কেটে নিচ্ছে। আজকে তোমাদের পাকা কলা সন্দেশ রেসিপির ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও বন্ধুরা। ভালো লেগে থাকলে এই ভিডিওটি লাইক করে দিও, সাথে পরিচিত বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও। আমরা চেষ্টা করছি ডেলি নিত্য নতুন রান্নার কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। লম্বাভাবে কেটে নেওয়া হয়ে গেছে, এবার মা আড়াআড়িভাবে কেটে নিচ্ছে। একটা প্লেটের মধ্যে মা সন্দেশটা রেখে দিয়েছে। কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। এই ধরনের নিত্য নতুন রান্নার রেসিপি ভিডিও পেতে মা কঙ্কালী রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। একটা পিস সন্দেশ মা তোমাদেরকে তুলে দেখাচ্ছে যে কতটা সুন্দর হয়েছে। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও খুবই সুস্বাদু হয়। আজকের মতো ধন্যবাদ, হাজির হব পরের দিন নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।